আসসালামু আলাইকুম। আজকে একটা অন্যরকম গল্প আপনাদের সবার সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন আমার ছোট্ট মেয়ে, সে হচ্ছে কেকের ব্যাটারটাকে এলোমেলো করে মাখাচ্ছে, আর ওইদিকে দুটো কেক অলরেডি তৈরি হয়ে গিয়েছে। এদিকে আমি লাড্ডুর পিঠা বানাচ্ছি, ওইদিকে হোসনে আরা আপু আর শাহানা এসেছে প্রিমিক্স বানাচ্ছে। সবকিছু মিলে একটা মেসি অবস্থা হলেও ঈদ ঈদ আনন্দ হচ্ছে। শাহানা আর হোসনে আরা আপু বলতেছিল মনে হচ্ছে কোনো বিয়ে বাড়িতে এসেছে, এবং বিয়ে বাড়িতে ছোট ছোট গিফট, অনেক সময় গিফট উপহার দেওয়া হয়ে থাকে, সেরকম কিছু তারা তৈরি করছে। আর ওইদিকে আমি পিঠা বানাতে বানাতে, কেক বানাতে বানাতে প্রচুর গল্প করছি। গল্পটা হচ্ছে উম্মাস কিচেনের। আজ থেকে 12 বছর আগে উম্মাস কিচেনের কিন্তু যাত্রা শুরু হয়। তো প্রতি বছর প্ল্যান থাকে যে উম্মাস কিচেনে এই বছর কিছু না কিছু একটা করব, কিন্তু সবশেষে কিন্তু আসলে কিছু করা হয় না। কিন্তু এবার যেহেতু 12 বছর পূর্তি, তো সে উপলক্ষে তো ডেফিনেটলি স্পেশাল কিছু করতে হয়। আর সেই ভাবনা থেকেই কিন্তু উম্মাস কিচেনের একটা গেট টুগেদারের আয়োজন করা হয় সেই সেপ্টেম্বরের 7 তারিখে। সেপ্টেম্বরের 3 তারিখে উম্মাস কিচেনের বেসিক্যালি আসল জন্মদিন। তো পলিটিক্যাল আনরেস্ট সিচুয়েশনের জন্য তখন আমরা এই গেট টুগেদারটাকে একটু পিছিয়ে দিই। পরবর্তীতে মনে হয় না, শীতকালেই আমরা না হয় গেট টুগেদারটা করব। সেই ভাবনা থেকেই আমাদের আজকের এই গেট টুগেদারের ছোট ছোট ক্লিপিং আপনাদের সাথে শেয়ার করছি। পিঠা বানাচ্ছিলাম আমি, লাড্ডুর পিঠা। আবার অন্যদিকে ওই প্রিমিক্সগুলো তো কী করে তৈরি করতে হয় সেটা তো হোসনে আরা আপু আর শাহানাকে দেখানো হয়েছে। তো ওনারা খুব সুন্দর করে কিন্তু প্রিমিক্স বানিয়ে দিচ্ছে। ভাবা যায়, অফিসের ব্যস্ততা, সব কাজকর্ম রেখে এসে আমাকে হেল্প করছে। কতটা কাছের হলে, কতটা আমাকে আপন ভাবলে এই কাজগুলো তারা এসে আমাকে হেল্প করতে পারে। ভাগ্যিস তারা ছিল, না হলে কিন্তু এক হাতে কাজগুলো করা অনেক ইম্পসিবল ছিল। ওইদিকে টুকটুক করে পিঠাগুলো তো আমি বানিয়েছি, এখন পিঠাগুলোকে হালকা করে ভেজে রেখে দিচ্ছি। কিছু কিছু পিঠাকে আবার ভালো করেও ভেজে নিব। তো সবকিছু মিলে এই প্রিপারেশনগুলো দুদিন আগে থেকে শুরু হয়ে গিয়েছে। মানে শনিবার দিন আমাদের গেট টুগেদার, বৃহস্পতিবার রাত থেকে আমরা কিন্তু কাজ শুরু করে দিয়েছি। ওইদিকে রাধুঁনি থেকে দেখেন কতগুলো বক্স চলে আসছে, প্রায় 1.5 লাখ টাকার গিফট ওনারা আমাদেরকে এই গেট টুগেদারে যারা আসবেন তাদেরকে উপহার দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, এটা আসলে রাধুনির পক্ষে এত বড় জিনিস স্পন্সর করা সম্ভব। বাংলাদেশের 1 নম্বর ব্র্যান্ড বলতে কিন্তু আমি রাধুনিকে বুঝি, অ্যান্ড I am sure আপনারাও আমার সাথে একমত হবেন। তো দেখতেই পাচ্ছেন কত কিছু পাঠিয়ে দিয়েছে। ওনারা গুডি ব্যাগ প্রস্তুত করে দেননি, ওনারা বলেছেন যে আমি প্রত্যেকটা জিনিস একটা একটা করে আমার পছন্দ মতন করে ব্যাগে সুন্দর করে সেট আপ করে নিব। তো কিভাবে করে কি সেট আপ করবো সেই গল্প তো হবে। আর অন্যদিকে দেখতেই পাচ্ছেন একটা একটা করে হালকা হালকা করে পিঠাগুলো ভেজে রাখা হচ্ছে। ফুল ভেজে রাখা যেত, বাট অনেক সময় আছে যে যদি ক্রিসপিনেসটা চলে যায় তখন কিন্তু এই মিষ্টি পিঠার 16 আনা স্বাদটাই একদম বৃথা হয়ে যাবে। ওইদিকে হাতে টিকিট চলে এসেছে, তো টিকিটে দেখতেই পাচ্ছেন লটারির অপশন আছে, লাঞ্চ আছে, স্ন্যাক্স আছে। লটারিতে ফার্স্ট প্রাইজ কিন্তু ঢাকা কক্সবাজার দুজনের air ticket, second prize dinner set Akij টেবিলওয়্যারের পক্ষ থেকে, থার্ড প্রাইজও কিন্তু আকিজ টেবিলওয়্যার থেকে এসেছে এবং শেষের দুটো আকিজ টেবিল থেকে এসেছে।
যাই হোক, সব কিছুর গল্প তো আপনাদের সাথে শেয়ার করবোই।
প্রিমিক্সগুলো তো একদিকে রেডি করে ফেলেছে শাহানা আর হোসনে আরা আপু, আর এদিকে যেটা হচ্ছে এটা হচ্ছে প্রিমিক্সগুলো যেটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে ব্রাউনি কাপ মিক্স। মানে ব্রাউনিটা ছোট্ট একটা কাপে কেমন করে খুব সহজে একটা ডিম আর 2 টেবিল চামচ তেল দিয়ে মিক্স আপ করে বানিয়ে ফেলতে পারবেন, সেই পরিমাণে এই মিক্সগুলো রেডি করা হয়েছে। ওইদিকে বাটার ক্রিম রেডি হয়ে গিয়েছে এবং কেকটা কিন্তু নিজে হাতে আমি বানিয়েছিলাম। কেকটার একটা লেয়ার যেটা হচ্ছে আপনার চকলেট, আরেকটা লেয়ার যেটা হচ্ছে সেটা হচ্ছে বাটার স্কচ। তো সব কিছু মিলে ভ্যানিলা বাটার ক্রিম দিচ্ছি। তো কম বেশি যারা যেটার ডিমান্ড, মানে কেউ হয়তো বা চকলেট পছন্দ করে, কেউ ভ্যানিলা পছন্দ করে, কেউ বাটার স্কচ পছন্দ করে, তো সব কিছু মিলে সবগুলো জিনিসকে
রেডি করে ফেলছি। তবে কেকটার গায়ে আগে থেকে কিন্তু আমি সুন্দর মতন করে একটু হালকা করে মাখন দিয়ে রেখেছিলাম। এটার উপরে একটু অন্যরকম করে একটা কমন রেগুলার ডিজাইন করব। আসলে সত্যি কথা বলতে কি, যে কেকটা বানানো হয়েছিল বৃহস্পতিবারের রাতে, আর শুক্রবার দিন এই বিকেল বেলায় আমি কিন্তু কেকটা ডিজাইন করছি। আর কেমন করে ডিজাইন করছি দেখতেই পাচ্ছেন। আমি বলবো না খুব স্পেশাল কিছু করছি, একদম সিম্পল গতানুগতিক যেরকম একটা সহজ ডিজাইন তুলে ফেলা যায় সেটা করছি। কেননা আমার কিন্তু হাতে রয়েছে প্রচুর কাজ। গুডি ব্যাগগুলো রেডি করা যেটা যাচ্ছে রাধুনির পক্ষ থেকে, আরেকটা গুডি ব্যাগ রেডি করা যেটা যাচ্ছে উম্মাস কিচেনের পক্ষ থেকে। অন্যদিকে নিচে কিন্তু ডেকোরেশন হচ্ছে, মানে সবকিছু মিলে মাথার উপর না একটা অজানা চাপ আমার উপর কাজ করছে। ছোট্ট একটা কুকিং স্কুল গুটি গুটি পায়ে আমার 12টা বছর কমপ্লিট করেছে। যারা দূর দূরান্ত থেকে আমার কাছে এসে রান্না শিখেছেন তারা তো আসছেন, অনলাইনে বলেন অফলাইনে বলেন, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক হ্যাপি আমার এই ছোট্ট কুকিং স্কুলটাকে নিয়ে। উম্মাস কিচেনে গেট টুগেদার হবে এটা নিয়ে কিন্তু বেশ অনেক দিন ধরেই আমি ডিক্লারেশন দিয়েছিলাম এবং কম বেশি কিন্তু সবাই জানেন যে কয় তারিখে নতুন করে একটা ডেট দেওয়া হয়েছিল। তো সব কিছু মিলেই যেটা হোক না কেন ফাইনালি যারা যারা এখানে রেজিস্ট্রেশন করেছেন তারা তো সবাই আসছেন, আর সবাই যারা আসছেন তারা খাবেন চাইনিজ, আবার অন্যদিকে হচ্ছে স্ন্যাক্সে থাকছে পিঠা থাকছে, মাফিন থাকছে, আবার আরও থাকছে হচ্ছে মজাদার আলুর চপ। আবার এদিকে যেটা হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন স্কোয়ারের কিন্তু সবগুলো জিনিস টুকটুক করে চলে এসেছে, যেটা খুব সুন্দর করে ইভেন্টের বিভিন্ন কর্নারে সাজিয়ে গুছিয়ে রাখা হবে এবং সেই জিনিসগুলোকে আমরা সুন্দর করে প্রমোট ডেফিনেটলি করব। আফটার অল স্কোয়ার আমাদেরকে স্পন্সর করেছে। সবচেয়ে ভালো লেগেছে ভালো একটা ব্র্যান্ডের এভাবে করে স্পন্সরশিপ পেলে কিন্তু আসলে মনটা ভালো হয়ে যায়। যাই হোক, নিচে বিকেলবেলায় নেমে দেখলাম সবকিছু সুন্দর মতন সেট আপ হয়ে গিয়েছে। এখন এই সেট আপগুলো কমপ্লিট করা দেখে তারপর আমি চলে যাচ্ছি এখন যেখান থেকে আমি খাবার অর্ডার করেছি সেখানে। তো সেখানে মূলত চাইনিজ সহ বিভিন্ন ধরনের আইটেম থাকছে, কি কি থাকছে সবকিছুর গল্প তো বলবো, আপাতত চলুন সেখানে চলে যাই।
সো প্রিপারেশন তো শুরু হয়েছে কেবল, আমি এখন বাইরে যাচ্ছি ফিনিশিং টাচে কিছু গিফটস আছে সেগুলো কেনার জন্য।
তো ফিরে এসে আবার দেখবো। ততক্ষণে আশা করছি ডেকোরেটর বা ইভেন্টগুলোকে প্রপার ওয়েতে যারা সুন্দর করে রেডি করবে তারা চলে আসবে। তো খুব ঈদ ঈদ ভাব, একটা উৎসব উৎসব ভাব লাগছে। I am sure আমার বাকি স্টুডেন্টদেরও লাগছে এবং আপনাদেরও লাগছে। তাহলে আসলে দেরি না করে চলে যাই বাইরে একটু কেনাকাটা করতে।
কিছু স্পেশাল গিফট কেনার জন্য গিয়েছিলাম, প্লাস সেই সাথে কিন্তু খাবারের অর্ডার কমপ্লিট করে দিয়ে এসেছি। এর মাঝে আর কোনো ভিডিও বা ক্লিপিং নেইনি। আজকাল না কেন যেন খুব একটা ক্লিপিং নিতে ভালো লাগে না। তো যাই হোক, বাসায় আবার ফিরে এসেছি। তো দেখতেই পাচ্ছেন রাধুনির বক্সগুলোকে সুন্দর মতন করে সাজিয়ে নিয়েছি। আমাকে কিন্তু এখন হেল্প করছে আমার বড় দুই কন্যা, আর ছোট কন্যাও হেল্প করছে, এসে উৎসাহ দিচ্ছে। আর অন্যদিকে যেটা হচ্ছে জায়না আর ইয়ানা, ওরা দুজন কিন্তু খুব খুব আমাকে হেল্প করছে। তো এইগুলো দেখে আসলে মনটা ভরে ওঠে যে সন্তানদেরকে সঠিকভাবে মানুষ করলে মায়ের কিন্তু বিভিন্ন সময়ে হেল্পিং হ্যান্ড হিসাবে বাচ্চারা যখন হেল্প করে তখন কিন্তু আসলেই খুব ভালো লাগে। তো যাই হোক, রাধুনির পক্ষ থেকে প্রচুর মশলা এসেছে, কোরমার মশলা, মেজবানি মশলা, ওদের স্বাদ মিশালিটা কিন্তু বেশ ভালো। আরও এসেছে সয়া সস, কাচ্চি বিরিয়ানির মশলা। তো সব কিছু মিলে আমার কাছে কিন্তু ব্যাপারটা ভীষণ খুব ভালো লাগছে। তো যাই হোক, এটা যেটা প্যাকেটটা খোলা হয়েছে দেখতেই পাচ্ছেন, এরকম করে আরও অনেকগুলো প্যাকেট ভর্তি দেখেন। এই প্যাকেটটা ভর্তি ছিল কাস্টার্ড পাউডার। ডেজার্টটাকে কিন্তু ডিলিশিয়াস করতে কাস্টার্ড পাউডারের কোনো তুলনাই হয় না। আর রাধুঁনি কাস্টার্ড পাউডার থাকলে তো একেবারেই 16 আনা একদম স্বাদটা বেড়ে যাবে। আর কাস্টার্ড পাউডারের একটা মজার দিক কি জানেন? সেই মজার দিকটা হচ্ছে কাস্টার্ড পাউডার দিয়ে চাইলে আপনি কুকিজ বানাতে পারবেন, বিভিন্ন ধরনের ডেজার্ট ছাড়াও যেখানে সুইট ডেজার্ট টাইপের জিনিস হয় সেখানে 2 টেবিল চামচ এক্সট্রা কাস্টার্ড পাউডার দিলে কিন্তু স্বাদটা একেবারেই সুন্দর মতন করে বেড়ে যায়। তো যাই হোক, যা যা গিফট আছে সেই সব গিফটগুলোকে টুকটুক করে আমি একটা একটা করে উঠিয়ে দিচ্ছি। তো মোটামুটি 5 ধরনের মশলা আর একটা সয়া সস যাচ্ছে। যারা কমপ্লেন করে থাকেন যে চাইনিজ কেন বাসায় রেস্টুরেন্টের মতন হয় না, তাদের জন্য বলবো একটু স্বাদ মিশালি দিবেন আর একটু এই রাধুঁনি সয়া সস দিয়ে রান্না করবেন। কথা দিচ্ছি একদম রেস্টুরেন্টের মতন হবে। তো প্যাকেটগুলো করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগছে এবং মনে হচ্ছে যে একটা কথা আমি সবসময় বলি, কাউকে দেওয়ার মাঝে যে কতটা শান্তি, পাওয়ার মাঝে কিন্তু ততটা নাই, আমার যেটা মনে হয়। আর ওইদিকে আমার বাচ্চাদের সাথে কথা বলছি, আমার বাচ্চারা তো খুব, মেজুজন তো ভীষণ সিরিয়াস, দেখতেই পাচ্ছেন, বড়জনও সিরিয়াস। তো দুজনের এই প্যাকেজিংগুলো করা দেখে ভালো লাগছে। ওদেরকে একটা দুটো দেখিয়ে দিয়েছি কিভাবে কিভাবে করবে। ভাবা যায় এই দুজন ছোট্ট মানুষ সবগুলো প্যাকেট, প্রায় 200 জনের মতন প্যাকেট ওরা রেডি করেছে। এবং এটা দেখে আমার আসলেই ভালো লাগছিল যে না, বাচ্চারা আসলে অনেক অ্যাক্টিভ। আর বড়বাবুকে মেজুবাবু এরকম করে দিচ্ছে। আমি আবার পরবর্তীতে করেছিলাম কি, দশটা দশটা করে এরকম করে প্যাকেট রেডি করে দিতাম, ওরা টুক করে সুন্দর করে কিন্তু ব্যাগে ঢুকিয়ে স্ট্যাপল করে দিত।
স্ট্যাপল না করে দিলে তো জিনিসগুলো বের হয়ে যেতে পারে, হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, জায়না এখন খুব সুন্দর মতন করে একদম ধীরে ধীরে, ও তো ঠান্ডা মানুষ, ধীরে ধীরে সব কিছু রেডি করছে এবং রেডি করতে করতে দেখি কতগুলো প্যাকেট ওরা রেডি করে ফেলে দিয়েছে, আলহামদুলিল্লাহ।
সো বুঝতেই পারছেন খুবই এলোমেলো অবস্থা। ওইদিকে বাচ্চাদেরকে সুন্দর মতন করে ডিস্ট্রিবিউট করে দিয়ে এসেছি, বলেছি এভাবে এভাবে করে রেডি করে প্যাকেট করে রাখবা। ওইদিকে আমি আবার নিচে যাচ্ছি যে যেখানে আসলে পার্টিটা হবে সেখানে সবকিছু প্রপার ওয়েতে ঠিকঠাক মতো হচ্ছে কিনা। দুজন মানুষ ওখানে আছে অলরেডি চেক করার জন্য। তারপর নিজের পার্টি বলে কথা, তো কারোর উপর ডিপেন্ড না করে নিজে নিজে চেক করা উচিত। তাহলে চলুন যেয়ে দেখি কি অবস্থা সেখানে।
যাই হোক, আমি তো নিচে চলে এসেছি এবং নিচে চলে এসে দেখি যে খুব সুন্দর মতন করে কিন্তু এই সবগুলো জিনিস ডেকোরেটাররা সেট আপ করে ফেলেছে। আমি আবার সবকিছু দেখে বাসায় গেলাম। মোল্লা সল্টের এই লবণ, বিভিন্ন ধরনের যে গিফটসগুলো যাচ্ছে আমার উম্মাস কিচেনের গুডি ব্যাগসগুলোতে, সেটাকে টুকটুক করে রেডি করছি। আর প্রিমিক্স তো আমি আসলে এখন আর ওভাবে বানাই না, ওগুলো পার্পেল সল্ট আমার আম্মুর পেজের জিনিস সেগুলো, কিন্তু তারপরও এখানে উম্মাস কিচেনের একটু লোগো দিয়েই দিচ্ছি। আর অন্যদিকে বিভিন্ন ডিসকাউন্ট কার্ড আছে, যেমন অরা বিউটি সেলুন থেকে 10% ডিসকাউন্ট পেয়েছি। যাদের ইনফার্টিলিটি প্রবলেম আছে, ডক্টর জাকিউর রহমানের কার্ড বা ভিজিটিং কার্ড আমি শেয়ার করেছি, যাতে সেখানে গিয়ে তারা অন্তত ট্রাই করতে পারে। আর অন্যদিকে যেটা হচ্ছে, চৌধুরীসের পক্ষ থেকে 7% ডিসকাউন্ট ছিল, ইয়ামি বাইটের পক্ষ থেকে 25% ডিসকাউন্ট ছিল, ফেমির পক্ষ থেকে 200 টাকা অফ ছিল, অনেক কিছু অপশন ছিল। উম্মাস কিচেনের পক্ষ থেকেও কিন্তু 50% অফ পাচ্ছে যে সকল আপুরা এসেছিলেন। তো সবগুলো ব্যাগ দেখেন খুব সুন্দর মতন করে সাজিয়ে গুছিয়ে এভাবে করে তো প্রেজেন্ট করা হয়েছে। এই এপিসোডটার পরবর্তী এপিসোড কি হলো গেট টুগেদারের দিন, সেটা ডেফিনেটলি আপনাদের সাথে শেয়ার করব। আপাতত এখানেই না হয় এপিসোডটা শেষ করে দেই। যারা আমাকে নিয়মিত দেখছেন, যারা আমার এই উম্মাস কিচেনের গেট টুগেদারে এসেছেন অলরেডি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরোনো জিনিসটাকেই আমি এডিট করে একটু দেরিতে ছাড়ছি। তো আশা করি এই এপিসোডটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ফেসবুকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আরও অনেক গল্প কিন্তু আছে। সো আপাতত না হয় এখানেই শেষ করি। প্রচুর গিফটে ভরপুর এবং এই গিফটগুলো কারা পাচ্ছে ফাইনালি সেটা দেখতেও জানতে হলে নেক্সট এপিসোডটাতে আমার সাথে থাকতেই হবে। ওইদিকে আকিজ থেকে পানীয় এবং পানি সবকিছু চলে এসেছে। তাহলে নেক্সট এপিসোডে কি হলো, কি কি আরো পুরস্কার দেওয়া হলো সেটা জানতে হলে আগামী পর্বটা দেখতে ভুলবেন না কিন্তু।
আমাকে পছন্দ করার মতো কোনো মা একটা।